পঞ্চায়েত নির্বাচনের পর পশ্চিম জেলার জেলাশাসক কার্যালয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত সাধারণ সভার এক বৈঠকে জেলাশাসক ডক্টর বিশাল কুমারকে, জেলা সভাধিপতি বলাই গোস্বামী ও বিশ্বজিৎ সেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ে সোমবার বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল পশ্চিম ত্রিপুরা জেলার পর্যবেক্ষণ কমিটির সভাপতি ও সহ সভাপতি নির্বাচন সহ এলাকার সামগ্রিক উন্নতির লক্ষ্যে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির বাস্তবায়নে কমিটির কি ভূমিকা থাকবে তা আলোচনা করা। নির্বাচনোত্তর পর্যবেক্ষণ কমিটিগুলির পুনর্গঠন করার পাশাপাশি ওই সব এলাকার সার্বিক উন্নয়নের উদ্দেশ্যে যে প্রকল্পগুলি হাতে নেওয়া হবে সেগুলির সঠিক পর্যবেক্ষণ ও মূল্যায়ন করতে কমিটি কি ভূমিকা থাকবে তা নিয়ে বৈঠকে আলোচনা করা হয়। তাছাড়া গ্রামীণ এলাকায় সার্বিক উন্নয়নে কমিটির অন্যান্য সদর্থক ভূমিকা পালনের ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন পশ্চিম ত্রিপুরার জেলাশাসক ডক্টর বিশাল কুমারকে।
अगस्त में इलेक्शन, पंचायत इलेक्शन होने के बाद आज जनरल बॉडी मीटिंग बुलाई गई है जिला परिषद की। इस जिला परिषद की मीटिंग में सभी मेंबर्स और ऑनरेबल एमएलएस, ऑनरेबल जिला सभाधिपति, जिला सभाधिपति, इन सभी का मेन एजेंडा आज का है कि जो मॉनिटरिंग कमिटीज़ हैं, जिनको स्टैंडिंग कमिटीज़ बोलते हैं, जैसे इंडस्ट्रीज़ की स्टैंडिंग कमेटी है, लाइवलीहुड है, कम्युनिकेशन है, हेल्थ।